যা কিছু আছে সবকিছু আজকে দখল করে নিয়েছে। এই যে গত এক মাস গত পাস করেছেন, এই গরমের কারণ কি? যে জল, যে পানি আমাদেরকে ঠান্ডা রাখে, সেই পানি রাখে সবগুলো খাল, সবগুলো নদী হত্যা করা হয়েছে এবং সর্বশেষ আমাদের এই প্রাণের ব্রহ্মপুত্রকে দখল করে সেটিকে নাই করে দেওয়ার একটি আয়োজন চলছে। আপনারা জানেন দুই হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকায় পাঁচ বছর মেয়াদী ব্রহ্মপুত্রের খনন প্রকল্প চালু হয়েছে। আর সেখানে কি হয়েছে? দুই বছর সেখানে খনন করার কথা, আর তিন বছর সেটা রক্ষণাবেক্ষণ করার কথা। দুই বছর শেষ হয়ে গেছে, আরো তিন বছর শেষ হয়ে গেছে, প্রকল্পের পুরা পাঁচ বছর শেষ হয়ে গেছে। আজকে আমাদের চোখের সামনে ব্রহ্মপুত্র, দেখুন এই ব্রহ্মপুত্রে আজকে পার হতে নৌকা লাগে না, ব্রহ্মপুত্রের বুক দিয়ে মোটর সাইকেল চলে, ব্রহ্মপুত্রের বুক দিয়ে হেঁটে গেলে হাঁটু ভিজে না, এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি পানি আছে। ব্রহ্মপুত্রের বুকে অসংখ্য চর জেগেছে। তাহলে কাদের স্বার্থে এই হাজার হাজার কোটি টাকা দিয়ে এই খনন প্রকল্প নেওয়া হয়েছিল? বালুর ব্যবসা হয়েছে, হরিলুট হয়েছে সেখানে। সেগুলো নিয়ে আমরা অত বেশি উদ্বিগ্ন নই। লুটপাট এদেশে চলছে, লুটপাট হয়তো পুরোপুরি বন্ধ করা যাবে না, কিন্তু এই লুটপাটের স্বার্থে আপনারা আমাদের নদীটিকে খেয়ে ফেলবেন সেটি তো হতে পারে না। এই নদী মরে গেলে কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তাদের জীবন বিপন্ন হবে, কৃষি বিপন্ন হবে, অর্থনীতি বিপন্ন হবে, পাখি থাকতে পারবে না, ফসল হবে না, মাটি।